কিভাবে পরিচিত হলেন সালমান শাহ ও শাহরুখ খান? দর্শকরা জানতে আগ্রহী। চলুন জেনে নেই। 1995 সাল, সালমান শাহ ও তার স্ত্রী সামিরা গেছেন নেপালে বিবাহবার্ষিকী উদযাপন করতে। থাকছেন একটি বিলাসবহুল পাঁচতারা হোটেলে। হোটেলে অতিথি খুব একটা নেই। ঠিক তখনই সালমান শাহ হোটেলের ম্যানেজারকে ডেকে বললেন, আজ রাত ৯টা পর্যন্ত যতজন ডিনার করবে সবার বিল আমি দিব। আজ আমাদের বিবাহ বার্ষিকী, আর আমি বাংলাদেশের সুপারস্টার। ম্যানেজার অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি সব বিল দেবেন? হাসি দিয়ে সালমান বললেন, হ্যাঁ, আজকের রাতটা সবার জন্য একটি বিশেষ হোক। সেই হোটেলের ছিলেন বলিউড কিং শাহরুখ খান স্ত্রী গৌরীকে নিয়ে। ডিনার করতে গিয়ে জানতে পারেন এই সন্ধ্যার অতিথি বিল পরিশোধ করবেন বাংলাদেশের নায়ক সালমান শাহ। আরও জানতে পারেন আজ তার বিবাহ বার্ষিকী। ডিনার পর শাহরুখ নিজেই হোটেল ম্যানেজারের কাছ থেকে সালমানের রুম নম্বর নেন। হাতে ফুল নিয়ে কড়া নাড়েন দরজায়। দরজা খুলে সালমান অবাক, সামনে দাঁড়িয়ে শাহরুখ খান হাসছেন, হাতে ফুল, বললেন, হ্যাপি অ্যানিভার্সারি সুপারস্টার। সেই রাতেই দুই তারকার মধ্যে জমে গল্প, সিনেমা থেকে শুরু করে স্বপ্নের আলোচনা। কথা ওঠে ভবিষ্যতে একসঙ্গে কাজ করারও। পরের দিন তারা একসাথে ছবি তোলেন, যা পরে ইতিহাস হয়ে যায়। এক হোটেলের ডিনার টেবিলে তৈরি হয়েছিল দুই দেশের দুই কিংবদন্তির এক অবিশ্বাস্য বন্ধুত্ব। পরে সালমান শাহ শাহরুখ খানের সঙ্গে সিনেমা করার কথাও ভেবেছেন। এ নিয়ে পরিচালকদের সঙ্গে আলোচনাও বসেছিল। সেখানে সালমান শাহ shabnur, শাহরুখ খান কাজল একসঙ্গে সিনেমা করবেন, এমনটাই সে সময়কার পত্রিকায় উঠে এসেছিল। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।